Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে পড়লাম। সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা তুলে সোজা চলে এসেছি কিচেনে। আর আজকে আবার অনেক দিন বাদে লেবু আর গরম জল খাচ্ছিলাম। তো এখানে দেখো লেবুটা রস করে জলে মিশিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লেবু জল খেয়ে তারপর সোজা লেগে পড়বো কাজে। আজকে কিন্তু আমার অনেক কাজ আছে, আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম কিছুটা। তো দেখো এখানে আমি রান্নাবান্না শুরু করে দিচ্ছি। আর তেলটা এতটাই গরম হয়ে গেছে কি বলবো, কড়াইতে আমি মাছের মধ্যে হলুদটাকে না মাখিয়ে অ্যাডভান্স কড়াইতে দিয়ে দিয়েছিলাম, আর তারপর মাছের মাথাগুলো ছেড়ে দিলাম। তো আজকে বন্ধুরা রান্না করব এই মাছের মাথাগুলো দিয়ে। এখানে দেখো বরবটি আর আলু কেটে রেখেছি, বরবটি আলু দিয়ে মাছের মাথা দিয়ে হবে তরকারি। আর কি করছি চলো দেখাই তোমাদেরকে। আজকে মানে রান্নাবান্নাটা ঝটপট সারবো, তারপর।
তো বন্ধুরা এই যে দেখো রান্নাঘরে এখন রান্না করতে করতে চাটা খাচ্ছি। তো বন্ধুরা দেখো এখানে এই যে বাঁশকুল কাঁঠালের বীজ সেদ্ধ দিয়েছি, তো এটা একটা তরকারি হবে। আর রান্না মোটামুটি হয়ে গেছে, এখানে আমার ভাত হয়েছে। আর এই যে দেখো এখানে হলো বরবটি আলু মাছের মাথা দিয়ে হয়েছে। তো এই আমার রান্না রান্না বান্না সেরে কিচেন গুছিয়ে ঝটপট বেরোতে হবে। প্রচুর গরম উঠে গেছে বন্ধুরা, প্রচুর গরম, প্রচুর রৌদ্র, মানে শরীর এমনিতেই অনেকটা অস্বস্তি ফিল করছে। তো আমি আজকে ভেবেছিলাম আজকে শনিবার, শনিবার মঙ্গলবার ওগুলোতে তো আমার অফ ডে নেই, স্কুল থাকে, তার জন্য ইচ্ছে থাকলেও কোনো সময় সম্ভব হয় না। আমার ইচ্ছে হয়েছে একটু ঘরে বিপত্তারিণী মায়ের পুজো করার। তো আজকে পিসুর বাবাকে বললাম, যেহেতু আজকে সকাল টাইমটা আমি বাড়িতে আছি, তো ওকে একটু বাজারে পাঠিয়েছি, ও একটু পুজোর খরচাপাতি নিয়ে আসুক। আর আমি কিচেন গুছিয়ে ঝটপট বের হয়ে যাচ্ছি, কারণ ছেলে তো খেয়ে স্কুলে যাবে, তাছাড়া বরমশাইও খাবে, তো আমি পুজো করবো, ঠিক আছে। তাই রান্নাটা সেরে কিচেনটা ঝটপট করে গুছিয়ে আমি যাচ্ছি পুজোর কাজ করতে। আর ছোট্ট মোট্ট করে একটু পুজো করে নেব। তো চলো, পুজো করে কিন্তু আমাকে আবার বেরোতে হবে, তার জন্য আমি আছি প্রচণ্ড প্রেশারে, তাই তোমাদের সাথে সব কিছু ভালোভাবে হয়তো শেয়ার করতে পারছি না। তবে তোমরা থাকো ব্লগে আর ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা এই যে দেখো স্নান টান করে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। আর এই যে এখানে আমার নিত্য পুজো সবে কমপ্লিট করলাম। এই যে দেখো এখানে বাবার পুজো হয়ে গেছে। আর এইখানে হলো আমি বিপত্তারিণী মায়ের পুজো করব। এখানে দেখো মায়ের আসন পাতা হচ্ছে, এখনও হয়নি। তো এখানে সব কিছু নিয়ে আমি বসে পড়েছি।
সব কিছু নিয়ে বসে পড়েছি, এখন সব কিছু জোগাড় করব। তারপর ঝটপট আমাকে মানে পুজোর জোগাড়টা, তো আমাকে পুজোর জোগাড়টা ঝটপট করতে হবে, কারণ আমি তো আবার বেরোবো জানোই, মনে ভক্তি কিন্তু সময়ের অভাব, ঠিক আছে? তো কিছু করার নেই, চলো এখন আর তোমাদের সাথে বকবক না করে আমি পুজোর জন্য সব কিছু রেডি করে নিই। এখানে দেখো ফুল, এখানে সাবু ভিজিয়ে দিয়েছি, আর এখানে ফুল বেলপাতা টেলপাতা, আর এখানে পান ফল সব কিছু। তো আমি এখন মানে সব কিছু এখন রেডি করে নেব, ঠিক আছে? তো চলো ঝটপট রেডি করে তারপর আবার আসছি।
তো বন্ধুরা এখানে ফুল বেলপাতা সব নিয়েছি, এখানে ফল নিলাম। আর এখানে দেখো নৈবেদ্যের জন্য সাবুটা ভিজিয়ে রেখেছি। এখানে আমার মঙ্গল ঘরটা রেডি হয়ে গেল। আর এই যে এখানে ঘট পেতে নিয়েছি, মানে মায়ের আসনটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো এখানে দেখো আমি পাশে নৈবেদ্যগুলোও রেডি করে নিয়েছি। মানে আমার অলমোস্ট পুজোর জন্য সব কিছু রেডি। এবার হলো গিয়ে আমি পুজোতে বসছি। তো বন্ধুরা এখানে দেখো আমার পুজো হয়ে গেছে। পুজো শেষে আমি এখন হলো পাঁচালিটা পরে নিচ্ছিলাম। আর এদিকে বন্ধুরা পাঁচালিটা পড়ছিলাম আর বারবার ঘড়িটার দিকে দেখছিলাম, কারণ সময়টা না এত দ্রুত যাচ্ছে কি বলবো তোমাদেরকে। কারণ আমাকে যেহেতু একটা টাইমের মধ্যে বেরোতে হবে, তো ওই টাইমটার জন্যই মানে আমি একটু বেশি বারবার ঘড়িটা দেখছিলাম। তো চলো ঘড়ি দেখতে দেখতে এদিকে আমার মোটামুটি পাঁচালি পড়াও হয়ে গেছে। এখন তেল সিঁদুর ভাসাতে যাব। আর সত্যি বন্ধুরা ঘরে যদি পুজো পালি করা হয় না, মানে মনটা ভীষণ ফুরফুরে হয়ে থাকে, খুবই ভালো লাগে। তো আজকে আমার একদমই ফ্রেশ ফিল হচ্ছিল।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন বলবো না, ইভিনিং হয়ে এসছে মোটামুটি। ঘড়িতে দেখো কটা বাজে, এখন প্রায় সাড়ে চারটার কাছাকাছি বেজে আসছে। আর আমি সবে বসেছি খেতে। তো এই যে দেখো খাচ্ছি, কারণ আমি একটু বেরোয়েছিলাম, সেখান থেকে এসে স্নান করলাম আবার, তারপর এখন খেতে বসেছি। তো চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ এত বেলা হয়ে গেছে, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু আমিই বাকি ছিলাম। এখন আমারটাও আমি নিয়ে বসে পড়লাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। তো চলো খাবারটা খেয়ে নিই।
তারপর বন্ধুরা আমি সোজা রাতের বেলা চলে এসেছি। অনেক কিছু মাঝে অফ ক্যামেরায় হয়ে গেছে। এখানে দেখো রাতের বেলা এখানে ছেলের জন্য ডিমের অমলেট করছি, তারপর ওকে ভাতটা খেতে দেবো, তার ফাঁকে ওকে একটু পড়াশোনা করিয়েছি। আর ব্লগটাকে আজকে এ পর্যন্তই রাখছি।